দারুণ হয়েছে।
ফার্স্ট টাইম আমার দিদি বাড়িতে মোমো বানালো। দোকানের মোমো প্রচুর খেয়েছি, মোটামুটি ভালো, কিন্তু বাড়িটা তো বুঝতেই পারছো, দারুণ হয়েছে।
হ্যালো গাইস, শুভ সন্ধ্যা সবাইকে। এখন অবশ্য সন্ধ্যা হয়নি, সন্ধ্যা হবো ভাব, বিকাল এখন। তো দেখো আজকে আমি এখানে দেখতে পাচ্ছ আমার সামনে এত সরঞ্জাম। তো আজকে এই ফার্স্ট টাইম আমি বানাতে চলেছি মোমো, তাও বাড়িতে, ঠিক আছে? তো আজকে আমি বাড়িতে মোমো বানাবো। তো তার জন্য আমি যা যা নিয়েছি সেগুলো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই দেখো একটা খালি বাটি নিয়ে নিয়েছি, তো এর মধ্যে একে একে যা যা নেবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো, সব তোমাদেরকে দেখাবো। তোমরা প্লিজ ভিডিওটা না টেনে না স্কিপ করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। যারা নতুন আছো তারা এটা দেখে বানাতে পারবে, আমার কনফিডেন্স আছে আমি ফুল বানাতে পারবো। তো চলো ভিডিওটা দেখো কি কি দিচ্ছি দেখো। তো চলো গাইস ফাইনালি শুরু করা যাক। এই দেখো এখানে আমি নিয়ে নিয়েছি চিকেন। ফার্স্টে চিকেনগুলো কিমা করে নিয়েছিলাম দোকান থেকে, তো সেটাই নিয়ে নিলাম, ভালো করে ধুয়ে নেবে তোমরা। তারপর এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ। আর হ্যাঁ, যতটা চিকেন নেবে তার থেকে বেশি পরিমাণে তার ডবল কিন্তু পেঁয়াজ নিতে হবে। তারপরে এখানে আমি সবজি কুচিগুলো দিয়ে দিলাম, যেমন ধরো গাজর, বিনস, ক্যাপসিকাম, হ্যাঁ। তারপরে এখানে দিয়ে দিলাম আদা কুচি, পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। এবার তোমরা লঙ্কাটা যে যেরকম খাবে সেরকম স্বাদ মতো দেবে, নুনটাও তোমরা যেরকম খাবে সেরকম স্বাদ মতো দেবে। আমি নুন দিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দিলাম হচ্ছে গোলমরিচের গুঁড়ো। তারপরে এখানে দিয়ে দিচ্ছি সয়া সস, ঠিক আছে? আমি যতটা আছে ততটা হিসাব অনুযায়ী দিয়েছি। আমি এখানে 3 ঢাকনা দিয়েছি। আর ঢাকনাগুলো দেখতে পাচ্ছ কেমন পাতলা পাতলা ছোটো ছোটো, তো তোমরা সেই আন্দাজ মতো দেবে। তারপরে এখানে দিয়ে দিলাম ভিনিগার, ভিনিগারও কিন্তু আমি 3 চামচ দিয়েছি। আর ভিনিগার যদি না থাকে অবশ্যই তোমরা লেবু রস অ্যাড করতে পারো। তো এখানে আমি তারপরে দিয়ে দিলাম তোমাদের চিলি সস। চিলি সসটা অপশনাল, দিলেও চলে না দিলেও চলে, আমার ইচ্ছা হলো তাই আমি দিলাম। তো এখানে কিন্তু ভালো করে মাখতে হবে, ঠিক আছে? যাতে একদম পুরো মানে ভিতরে ভিতরে চিকেনেরগুলো ঢুকে যায়, সব কিছু সুন্দরভাবে মশকে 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 মাখতে হবে। আর আমি কিন্তু বাঁধাকপি দিইনি, ঠিক আছে? তো বাঁধাকপিটা ভালো লাগে না বা পাওয়াও যায়নি, তাই আমি দিইনি। কি একটা অবাক করার কাণ্ড, তাই না? বাঁধাকপি ঠান্ডার সময় পাওয়া যায়নি। যাই হোক, আমি পাইনি, বাজারে গেছিলাম যখন। তো ওটা আমি রেখে দিলাম অন্তত 1 ঘন্টার জন্য রেস্টে। তো তারপরে দেখো আমি আরেকটা গামলা নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি ময়দার ডোটা তৈরি করব, মানে মোমোর যেই মাখাটা হবে, মোমো যেটা হবে সেটার জন্য ময়দাটা নিয়ে নিয়েছি। আমি এখানে 500 গ্রাম ময়দা নিয়েছি, তার মধ্যে একটু তেল আর একটু নুন দিয়ে দিয়েছি। দিয়ে আমি জল দিয়ে সুন্দর করে মেখে নিয়েছি। ময়দার ডোটা কিন্তু ভালো করে মাখতে হবে, ঠিক আছে? আর দেখতে হবে শক্তও না হয়ে যায়, আবার একেবারে নরমও না হয়ে যায়, মিডিয়াম করে তোমরা মেখে নেবে, ঠিক আছে? তো আমি ওখানে মিডিয়াম করে মেখে নিচ্ছি। তোমরা জানো তো এই ফার্স্ট টাইম আমি মোমো করছি বাড়িতে, আর খেতে গাইস কি বলবো দারুণ হয়েছিল। তোমরা পুরো ভিডিওটা না টেনে না স্কিপ করে দেখো। আর এটা আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। তো তারপরে এখানে কিছুটা চিকেনের কিমা আমি রেখেছিলাম আর কিছুটা হাড্ডি রেখেছিলাম, তো ওইগুলো দিয়ে স্যুপ করবো। তো স্যুপের জন্য আমি গাজর, ক্যাপসিকাম আর বিনস লম্বা লম্বা করে কেটে নিয়েছি দেখতে ভালো লাগার জন্য। তোমরা যেরকম ইচ্ছে সেরকম কেটে নিও। তো এখানে আমি রেস্টুরেন্ট স্টাইলের চাটনি করব, মোমো চাটনি। তো তার জন্য আমি এখানে ফ্রাই মানে গরম জল বসিয়ে দিয়েছি গ্যাসে।
দিয়ে গরম জলটা দিয়ে শুকনো লঙ্কাটা একটু ভিজতে দিয়েছি। তো তারপরে আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা গরম হয়েছে কিনা হাত দিয়ে দেখে নিলাম। দেখে ওর মধ্যে একটু দিয়ে দিলাম সাদা তেল, তার মধ্যে দিয়ে দিলাম আদা কুচি আর রসুন কুচি, ঠিক আছে। ওটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে শুকনো মানে ভেজানো লঙ্কাগুলো দিয়ে দেবো, তার মধ্যে দিয়ে দিলাম টমেটোটা। তো এটা একটু ভালো করে ফ্রাই করে নিলাম, মোটামুটি বেশি করতে হবে না, একটু মাখা মাখা হলে তুলে নেবে। তো তারপরে এটা আমি মিক্সিতে দেবো বলে মিক্সির মধ্যে নিয়ে নিলাম। তো ওর মধ্যে আমি একটু সয়া সসও দিয়ে দিলাম ভালো লাগার জন্য, তোমরা না চাইলে নাও দিতে পারো। তো দেখো এখানে আমি ব্লেন্ড করে নিচ্ছি একটু, একবার আগলা করে দেখলাম হয়নি, তো আরেকবার একটুখানি করে নিলাম। নেওয়ার পরে আমি কড়াইতে গরম করে আমি আবারও কিন্তু সেটা দিয়ে দিয়েছি, টমেটো পিউরিটা আমি আবার ঢেলে দিয়েছি। তো তার মধ্যে দিয়ে দিলাম চিনি। তো দেওয়ার পর জাস্ট গাইস তোমরা দেখো, আর ভালো করে একটু নাড়বে অনবরত যাতে তলায় লেগে না যায়, পুড়ে না যায়। তো তারপরে দেখো এটা কিন্তু আমার পড়েনি, ওটা আমার কড়াইয়ের দাগ ছিল আগে থেকেই, ঠিক আছে। তো তারপরে দেখো দারুণ হয়েছিল চাটনিটা খেতে। তারপরে আমি আবার কড়াই বসিয়ে দিলাম, সরি বসিয়ে দিয়ে আমি আবার ওর মধ্যে তেজপাতা আর গোটা গোলমরিচ ফোড়ন দিলাম। দিয়ে আমি চিকেনগুলোকে দিয়ে একটু হালকা নেড়ে চুড়েই আমি জল দিয়ে দিয়েছি। আর দেওয়ার পরে আমি ওটা বসিয়ে দিয়েছি অন্য একটা ওভেনে, ছোটো ওভেনে বসিয়ে দিয়েছি ওটা ফুটতে লাগার জন্য। তারপর আমি ওখানে দিয়েছি আবার একটু সাদা তেল, তারপরে পেঁয়াজ, তারপরে যে সবজিগুলো কুচিয়ে রেখেছিলাম গাজর, বিনস আর ক্যাপসিকাম, ওগুলো দেখতে পাচ্ছ কীরকম ভাজা হয়েছে। এরকম ভাজা ভাজা একটু হয়ে যাওয়ার পর পুড়ে না যায়, তো সেই চিকেনের স্যুপটা আমি আবার ওর মধ্যে অ্যাড করে দিয়েছি, ঠিক আছে। তো দেওয়ার পরে একটু ভালো করে নাড়বে। তারপরে এখানে আমি একটুখানি ঠিক খাওয়ার জন্য, একটু গ্রেভি গ্রেভি মতো হওয়ার জন্য আমি এখানে কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। তোমরা কিন্তু পরিমাণ মতো দেবে, কতটা জল দিচ্ছ সেটা কিন্তু একদম নিজস্ব, তোমাদের নিজস্ব ইচ্ছা, তোমরা কীরকম গ্রেভিটা খাবে। তো এখানে দেখো আমি কিন্তু ওটা দিয়ে দেওয়ার পরে দেখেছো কীরকম ঠিক হয়ে গেছে। তো যাই হোক, এখানে আমি ময়দাটা বার করে নিয়েছি, নিয়ে এবার আমি লেচিগুলো কেটে নেবো। তোমরা ভালো করে দেখো, আর অবশ্যই আশা করি বুঝতে পারছো। তোমাদের কোনো জায়গায় সমস্যা হলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে আমাকে। তো দেখো তার মধ্যে যখন ওটা ফুটছে আমি একটু ডিমগুলো, দুটো ডিম দিয়েছি ফাটিয়ে ওর মধ্যে, কারণ করছি যখন ভালোভাবেই করবো, পুরো রেস্টুরেন্ট স্টাইলেই করবো, ঠিক আছে। এর জন্যই আমি কিন্তু আর কি দিয়ে দিয়েছি ডিমগুলো ফাটিয়ে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে না আমি বড় বড় করে লেচি কেটেছিলাম, যে মানে বড় করে বেলে নেব, অনেক বড় করে বেলে নিয়ে তারপরে আমি গ্লাস দিয়ে কেটে নেবো, ঠিক আছে। তো সেই মতোই করছি, বড় করে প্রথমে কেটে বেলে নিয়েছি, নিয়ে তারপরে আমি এখানে গ্লাস দিয়ে কেটে নিচ্ছি। তো গাইজ না একটু সমস্যা হচ্ছিলো, সমস্যা বলতে আমার না কেমন একটা লাগছে, তো ভাবলাম এভাবে আর করবো না, যাক আমি হাত দিয়ে ছোটো ছোটো করে লেচি করেই করে নেবো। তো এখানে প্রথমে আমি এভাবে করে নিয়েছি। আর একটা যেটা ইন্টারেস্টিং বিষয় গাইজ, তোমরা কি কখনো দেখেছো কর্নফ্লাওয়ার দিয়ে বেলতে? আমি এটা যেন কর্নফ্লাওয়ার দিয়ে বেলছি, তার কারণ আমি ভুলেই গেছি যেটা আমাকে বেলার জন্য রাখতে হবে। তো যাই হোক, আমি তারপরে হলো না বলে আমি ছোটো ছোটো করেই বেলে নিচ্ছিলাম, বেলে এক জায়গায় করে নিয়েছি সব কিছু। তারপরে এখানে কিন্তু 1 ঘন্টা আমার হয়ে গেছে, 1 ঘন্টার বেশি হয়ে গেছে ওটা আমি রেখেছি ম্যারিনেট করে। তো তারপরে আমি ময়দার মানে লেচিটা নিলাম, নিয়ে সাইডে একটু জল লাগিয়ে নিলাম, নিয়ে আমি পুরটা ভরে এই দেখো আমি শেপ দিচ্ছি, দেখেছো কত সুন্দরভাবে আমি শেপ দিচ্ছি। তোমরা কিন্তু চাইলে অবশ্যই বাড়িতে খুব সহজেই তাড়াতাড়ি মোমো তৈরি করে খেতে পারো। দেখেছো কত সুন্দর দেখতে হয়েছে। আমি আমার বরকে বলছি দেখো আমি কি সুন্দর বানিয়েছি, তোমাদেরকেও দেখাচ্ছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না, ঠিক আছে।
আর এই দেখো এখানে কিন্তু আমি বসিয়ে দিচ্ছি গামলার মধ্যে জল। আর এখানে না আমার স্টিলের কিছু ছিল না, তাই প্লাস্টিকের ঝুড়িটার মধ্যে পরিমাণ মতো জল দিয়েছি, যাতে জলটা ঝুড়িতে না লাগে, শুধু যাতে স্টিমটা হয়, ভাপটা ওঠে সেরকমভাবে বুঝে জল দেবে। দিয়ে ঝুড়িতে আমি একটু তেল মাখিয়ে নিয়েছি, নিয়ে আমি ওগুলো কিন্তু একে একে পরপর পরপর করে বসিয়ে দিয়েছি, ঠিক আছে। তো ওটা ততক্ষণ হতে থাকুক। আর এটা কিন্তু আমি দিয়ে এটা ঢেকে দেবো, ঢেকে দেবো প্রায় আধা ঘন্টার জন্য, তারও বেশি লাগে অনেক সময়, 15 মিনিট আধা হয়ে যায় আশা করি। তো দেখো ফাইনালি আমি কিন্তু এটা ঢাকনাটা খুললাম, দেখেছো কতটা হয়ে গেছে, তোমরা বুঝতে পারছো? আমি একটা তুলে দেখাচ্ছি তোমাদেরকে, দেখো কতটা শক্ত হয়েছে, দেখেছো কত সুন্দর। আর ওখান থেকে মানে মোমোগুলোর থেকে রস রস মতো বেরোচ্ছে, এত সুন্দর জুসি হয়েছে। তোমাদেরকে আমি ভেঙে দেখাচ্ছি দেখো। আর বাকি বোনদের মুখ থেকে শুনে নাও। আর দারুণ হয়েছিল। আর যারা নতুন আছে আমার চ্যানেলটাকে অবশ্যই ফলো করে দিও, সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল আইকনটি প্রেস করে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফলো করে দিও। তো নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।
তোরা কিছু বললি না?
কেমন হয়েছে বল?
খুব সুন্দর। ও মা শুধু খাইয়ে যাচ্ছে গাইসদের ডাক।
গাইস এই ফার্স্ট টাইম বানালাম, ঠিক আছে, দারুণ হয়েছে।
ফার্স্ট টাইম আমার দিদি বাড়িতে মোমো বানালো। দোকানের মোমো প্রচুর খেয়েছি, মোটামুটি ভালো, কিন্তু বাড়িটা তো বুঝতেই পারছো দারুণ হয়েছে।
তাও আমার তো মোটামুটি।
না, দোকানে গুলো মোটামুটি মানে ভালো হয় যেমন খাবার, কিন্তু বাড়ির একটা খাবার সত্যি মানে সুবিখ্যাত হয়েছে, বলার মানে বলার কোনো ভাষা নেই,
ও দোকান ফেল, দোকান ফেল। তোমার খাওয়া চলে আসো, তোমাকে করে খাওয়াবো।
একদম তাই।
আর আমাদের
যদি খেতে চাও চলে আসো।
চাটনি নেই, কিছু নেই। চলো টাটা, বাই।
এরাই খায় সব কিছু।